তো আমি আমার পরিচয় দিচ্ছি, আমি ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান মিলন বলে আমাকে চিনে, আপনারাও হয়তো অনেকেই আমাকে জানেন, যেহেতু আমি আপনাদের এলাকারই সন্তান। তো আমার প্রতিষ্ঠান সম্পর্কে ভাই বলছে, তো আমি সরাসরি এই এলাকায় আমার কিছুদিন আসার সুযোগ হয়েছে। কি কি প্রবলেমে আসছে আমি বলি। ধরেন যে একটা মানুষের গরু কনসেপ্ট করতেছে না, সেটার আমরা একটা সলিউশন দিছি। তারপরে হচ্ছে গরুর টিকার ব্যাপারে, তারপরে হচ্ছে গরু পড়ে গেছে বা দুর্বল গরুর জন্য কি কি ধরনের সমস্যা লাগে, এই সমস্যার সমাধান করতে এসে আমার যেটা দেখা যে আপনাদের এখানে কিন্তু আপনারা মানে যতটুকু লোকসানে আছেন বা যতটুকু গরু দিয়ে আয় হচ্ছে না, তার প্রধান কারণ হচ্ছে আমরা জানি না। না জানার কারণে কিন্তু আমরা কিছু জায়গায় ধরা খাচ্ছি। ওই ধরা খাওয়া বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো তিনটা জিনিসের উপরে। একটা হচ্ছে ঘর, আরেকটা হচ্ছে আপনার খাদ্য ব্যবস্থাপনা, আরেকটা হচ্ছে টিকা, কিভাবে আমাদের অসুখ বিসুখ হবে না। তো আমাদের গরু ছাগল এখানে লাম্পি হয়েছিল না?
হুম হুম হয়েছিল।
লাম্পির টিকা করছিলেন সবাই?
না, আমরা করছিলাম না।
যাক, করেননি।
না,
তো গরু মারা গেছে কারো?
মারা গেছে, আমার তো মারা গেছে।
আমার একটা মারা গেছে।
মারা গেছে। কত টাকা দাম হবে?
আমারটা মনে করে 30,000 টাকা হবে, 30,000 টাকা।
কম দাম ছিল, মানে নতুন কিনছিল।
30,000, 45,000।
আমারটা 45-50 কম না,
খরচ কত হয়েছে টিকা, এই চিকিৎসা খরচ?
5,000।
5,000 কম না।
মানে 50, 40, 50 হাজার টাকা কিন্তু লোকসান হয়ে গেছে। তার থেকে বড় ব্যাপার হচ্ছে কি, এই গরুটা যদি থাকতো তাহলে কিন্তু অনেক টাকা দাম হইতো, মোটামুটি লাখের কাছাকাছি যাইতো।
এখন থাকলে তাই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এগুলা কিভাবে প্রতিরোধ করা যায়, এটা ঘোরানোর ব্যবস্থা করে দিন ভাই, যাতে সবাই বাতাসটা পায়। হ্যাঁ হ্যাঁ, বড় তার আছে, বড় তার আছে।
আছে তো যাবে কি পারবে না তো
আমার ওই যে আনবা সামনে নেই উহার কানে।
আচ্ছা যাই হোক, আমরা এই 15 মিনিট একটু কষ্ট করি। আমি জানি আমাদের এলাকার মানুষ গরম সহ্য করে তো আমাদের অভ্যাস আছে, তাই না? আমরা তো গরমের মধ্যেই কাজ করি। তো এখন বাসস্থানের ব্যাপারে কথা না বলি একটু। হ্যাঁ, তো বাসস্থানের ব্যাপার মানে জায়গাটা কেমন, ঘরটা গরুর হওয়া দরকার। এখন আপনাদের কাছে আমি প্রশ্ন করি, আগের থেকে অসুখ বিসুখ কম না বেশি? বেশি না? কেন বেশি মনে হচ্ছে বলেন তো? কি কারণে বেশি হচ্ছে রোগগুলো এখন? আপনাদের কি মনে হয়, মানে নিজের বুদ্ধিতে কি মনে হয়?
আবহাওয়ার টানে হইতেছে, ঘরের কারণে হইতেছে, যুগালের কারণে হইতেছে,
আচ্ছা,
গরম ওই গরমের জন্য।
গরমের কারণে।
হ্যাঁ, গরম আগের থেকে এখন বেশি গরম না, কারণ গাছপালাও কম।
হ্যাঁ, গরম।
এই সব কিছু বিষয় মিলে দেখবেন যে আগে একটা গরুর জীবনযাত্রা কেমন ছিল। গরুটা আমরা সকালবেলা কটার দিকে বাইর করতাম ঘর থেকে?
ঘরে।
ফজরের আজানের পর পরে গরু বাইরে দিতাম আঙিনাতে। একটু খালি মিলাই নিয়েন যে আমরা আসলে কোথায় ভুলটা করতেছি। তো গরু যখন আমরা আঙিনাতে বাঁধে দিতাম, ও কিন্তু আলো বাতাস পাইতো, ওখানে খাবার দিতাম, মার পানি যা লাগে সকালবেলা খাওয়ায়া মাঠে বাঁধে দিতাম। মাঠে ফসল ছিল দুইটা, তাই না? এখন কিন্তু অনেকগুলো ফসল হচ্ছে। তো বেশি ফসল হওয়ার কারণে এখন মাঠ আর পড়ে থাকে না।
না,
মাঠে যেহেতু, তাহলে গরুটা আবার মাঠে থাকতো বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত। মাঠ থেকে আবার গরুটা আনে কোথায় রাখতেন? ফের আবার আঙিনায় রাখতেন না?
হ্যাঁ হ্যাঁ,
আবার ঢুকাইতাম কখন?
রাত 10টা।
10টা 11টা, যখন আমরা শুইতে যাইতাম। তো দেখেন ওর জীবন চক্রে এই সারা সময়টার মধ্যে মাত্র 6 থেকে 8 ঘন্টা ওই বদ্ধ ঘরটাতে থাকতো, যেটাকে আগে আমরা বলতাম গোয়াল ঘর।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন কিন্তু এটার নাম হয়ে গেছে খামার। তো গোয়াল ঘর ছিল, তখন রাতের বেলা গরু ঘুমাইতো, ওইখানে থাকতো, এটা ঠিক ছিল।
খামার।
কিন্তু এখন আমরা করতেছি কি, একটা জায়গায় গরুটাকে 24 ঘন্টা জেলখানার মধ্যে পুরে রাখতেছি। এই যে প্রথম একটা আপনারা কথা বলছিলেন, আপনারা ঠিক সঠিক কথা বলছিলেন যে এই আলো বাতাস এবং তাপমাত্রা, এইটার একটা কারণ। আরেকটা হচ্ছে আগে যে পর্যাপ্ত পরিমাণে ঘাস পাইতো, এখন তো গরু ঘাস পায় না। একটা মানুষকে বলতেছি, ভাই তুমি যে গরু পালতেছো, ওর গরু একবার বাচ্চা দিছে, মানে ও গাভীন গরু কিনছে, তাহলে তো বাচ্চা হবেই। ওর বাড়িতে বাচ্চা হয়েছে ওইটা, আর সে গরুটাকে গাব করতে পারে নাই। আমি বললাম গরুটাকে খাওয়ান কি? কয় কারি খাওয়াই আর ভাত খাওয়াই, খুদি ভাত ভুসি রান্না করে খাওয়ায়। তো এখন ওনার যে গরুটা, যেই গরুটার স্বভাব ছিল কাঁচা ঘাস খেয়ে বড় হওয়া, কাঁচা ঘাস খেয়ে জীবনযাপন করা, ওকে আমরা দিয়ে দিছি খড়। তো শুধু খড়ের উপরে কিন্তু গরু পালন করা যাবে না, বিশেষ করে বাচ্চা গরু বা দুধের গরু, ঠিক আছে? যে গরুটা থেকে বাচ্চা নেবেন, মোটা তাজা আপনি করতে পারবেন, গোস্তের গরু পালতে পারবেন ঘাস ছাড়া, কিন্তু আপনার এই দুধের গরু বা বাচ্চা উৎপাদনের গরু, গাই গরু ঘাস ছাড়া পালা যাবে না। এখন ঘাসের বিকল্প কিছু ব্যবস্থা আছে। এখন মনে করেন যে ওইটাকে সাইলেজ বলা হয়, ধরেন যে ওই ভুট্টার গাছ কেটে কেটে বস্তার মধ্যে প্যাকেট করে রাখে। এটা আমরা বিশদ আলোচনা এটা নিয়ে বলবো না, শুধু ধারণা দিচ্ছি। সাইলেজ করে ঘাস বানানো যায় অথবা হাইড্রোপনিক করা যায়। হাইড্রোপনিকটা কেমন? ওই যে আপনার হচ্ছে গম বা ভুট্টা থেকে 1 কেজি ভুট্টা যদি আপনি ভিজায় দেন, ওই যে ধান ভিজায় দিলে ট্যাগো হয় না, এরকম ট্যাগো হবে। এটা যদি 7 দিন বা 9 দিন আপনি হচ্ছে অন্ধকার জায়গায় বা রাখেন এবং পানি ছিটা দেন, তাহলে কিন্তু এত বড় বড় হয়ে যাবে। তো বলা হচ্ছে 1 কেজি থেকে 4 কেজি, 6 কেজি, 8 কেজি ভালো জাতের যদি বীজ হয় 10 কেজি পর্যন্ত কিন্তু ঘাস হয় হাইড্রোপনিক ঘাসটা। এটা কিন্তু আপনাদের ছাগলকেও খাওয়াইতে পারবেন। এই যে বাবুটা কাঁদতেছে ওটা একটু ঘুরাই নিয়ে আসেন বাইরে থেকে, গরমের জন্য মনে হয় কাঁদতেছে। তারপরে হচ্ছে এই ঘাসটা কিন্তু আপনি গরুকেও খাওয়াইতে পারবেন, আবার ছাগলকেও খাওয়াইতে পারবেন। আপনার মুরগি যদি থাকে মুরগিকেও দিতে পারবেন এই হাইড্রোপনিকটা। তো এটাও যদি শেখার প্রয়োজন হয় এটা আমরা আলাদা বলবো, আপনাদের শুধু ধারণা দিচ্ছি যে আমরা ঘাসের বিকল্প হিসেবে সাইলেজ ব্যবহার করতে পারি, আর হচ্ছে আপনার এই যে কি বলে হাইড্রোপনিক ঘাসটা ব্যবহার করতে পারি। তো এখন বাসস্থানের ব্যাপারে এত যে আমরা জানলাম যে আমাদের গরুটাকে খোলামেলা জায়গায় রাখা দরকার, আপনাদের যদি চুরির ভয় থাকে তাহলে গোয়াল ঘর আগের মতো করে তৈরি করেন, আর দিনের বেলা একটা আলাদা বাঁধার জায়গা করেন, যেটাকে গরুর আরামের জায়গা বলতেছি। গরু আপনার আরামে থাকবে, তার মন ভালো থাকবে, তার পেট ভরা থাকবে, আপনাকে সে তার জীবন উৎসর্গ করে সেবা দিবে। কিন্তু এইভাবে যেভাবে যেমন এই ঘরটা আছে এরকম আবদ্ধ ঘর করে গরু লালন পালন করলে আপনারা কখনোই লাভবান হবেন না। তার প্রধান একটা কারণ হচ্ছে কি, যদি না সূর্যের আলো পায়, যদি না বাতাস পায়, তাহলে এই গরুর প্রজনন ক্ষমতা ভালো থাকবে না, শরীরের যে হজম প্রক্রিয়া এটা ভালো থাকবে না। একটা গরুর ঘরে ঢুকে দেখবেন এই ওয়ালের এতদূর পর্যন্ত গোবর, তার মানে তার কোনো না কোনো সময় পাতলা পায়খানা হয়েছিল। আর বিশেষ করে দেখা যায় কি বেশিরভাগ সময় পায়খানাটা পাতলাই থাকতেছে।
পাতলাই থাকে, হ্যাঁ।
কারণটা কি, তার হজম প্রক্রিয়াটা ব্যাহত হচ্ছে। এটা আরেকটা বড় কারণ হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। এই যে ঘরের মধ্যে দরজাটা লাগায় রাখবেন, আপনি বেশিক্ষণ ঘরটাতে ঢুকে থাকতে পারবেন না। কারণ কি, আপনার একদিক দিয়ে বাতাস ঢুকে আরেক দিক দিয়ে যাওয়ার রাস্তা নাই।
নাই।
তো না থাকার কারণে যেহেতু ওইখানে প্রস্রাব করতেছে, পায়খানা করতেছে, প্রস্রাব পায়খানা শরীরের কি বর্জ্য পদার্থ না, আবর্জনা না? তো এই আবর্জনাটা যখন ওইখানে পড়তেছে, সে ওইখানেই থাকতেছে, ওইখান থেকে যে ওই অ্যামোনিয়া গ্যাসটা সে নাকের মধ্য দিয়ে মুখের মধ্য দিয়ে নিচ্ছে, পেটে যাচ্ছে, অস্বস্তিকর একটা পরিবেশের মধ্যে থাকতেছে, তখন কিন্তু তার ওই হজম প্রক্রিয়া ব্যাহত হচ্ছে। এজন্য দেখবেন খাবার খাওয়াইছেন গোবরের মধ্যে ডানা চলে আসতেছে। বা আরেকটা আমি বলি যে আপনি যদি ওই যে নেটটা আছে না, চিকন একটা নেট, আমরা ছাঁকনি বা চা খাওয়ার যে ছাঁকনিগুলো ব্যবহার করি বা আটা চালনি, এগুলো যদি আপনি ব্যবহার করে গোবরটাকে চালেন, দেখবেন যে ওখান থেকে খাবারটা আপনি আলাদা করে ফেলছেন। তার মানে গরুটা আপনার হজম করতে পারতেছে না, শুধুমাত্র পরিবেশের একটা কারণে। আরও অসুখ বিসুখ থাকতে পারে, কিন্তু প্রধান কারণ আমাদের যেটা লক্ষণীয় সেটা হচ্ছে এই। যদি এখন আবদ্ধ ঘর আপনাকে করতেই হয়, তাহলে ঘর করার নিয়ম হচ্ছে কি, পূর্ব পশ্চিমে আমরা লম্বা করব এবং উত্তর দক্ষিণে খোলা রাখবো। তাহলে হবে কি, এই যে সারাদিনের সূর্যের আলোটা ঘরের মধ্যে পড়বে, জীবাণুগুলো মারা যাবে। আর গরুর ঘর করার নিয়ম হচ্ছে গরু যেন শুইলে মাথায় বাতাস লাগে, এটা ঘুরাই দেন সবাই, বাতাসটা একটু পাক, ভালো লাগবে। ঘুরে না, ওই পাশে নাই, ওই পাশে নাই। আচ্ছা, তো এখন হ্যাঁ, এখন হচ্ছে কি যে গরু যেন শুইলে বাতাস পায়। যদি আপনি ওই জায়গায় 24 ঘন্টা বাঁধে রাখতে চান, তাহলে আপনার চোরের ভয় থাকলে চারপাশের বাউন্ডারি ওয়ালটা শক্ত করতে হবে। আর যেই জায়গায় আপনি গরু রাখবেন ওই জায়গায় কোনো প্রকারের পাঁচি টাচি দেওয়া যাবে না। তাহলে হবে কি, আপনি কম খরচে গরু পালতে পারবেন। আপনার বাসস্থান থেকে শুরু করে আপনার খাদ্য খরচ পর্যন্ত যদি আপনি সব কিছু কমাইতে চান, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়াইতে হবে। গরুর জন্য অসুখ বিসুখ না হয়, ডাক্তার যেন ডাকতে না হয় আপনার বাড়িতে গরুর জন্য। আপনি ডাকবেন কি কারণে? গরুটা কনসেপ্ট করতেছে না, গরুটার দুধ কম হচ্ছে, গরুটা কিভাবে আমি এখন 1 মণ মাংস আছে কিভাবে 2.5 মণ বানাবো, এই কারণে আপনি ডাক্তার ডাকবেন। তাহলে ডাক্তারও খুশি খুশিভাবে আপনার বাসায় আসবে, আপনিও লাভ পাবেন। কিন্তু যদি আপনি সবসময় 12 মাস আপনার খামারে অসুখ লেগে থাকে, তাহলে আপনি লাভ পাবেন কিভাবে? যে লাভটি করবেন সেটুকু সম্পূর্ণ ডাক্তারের পিছনে ঢালতে, ওষুধের পিছনে ঢালতে চলে যাবে। তো সেক্ষেত্রে আমরা করব কি, যদি আমরা আবদ্ধ ঘর করি তাহলে পূর্ব পশ্চিমে আমরা লম্বা করে খোলামেলা করে ঘর তৈরি করব। আর না হলে গরু রাইতে রাখার জন্য একটা জায়গা, দিনে রাখার জন্য একটা জায়গা করব। অনেকেই বলে যে ফ্রিজিয়ান গরুগুলা ঘর থেকে বাইর করা যায় না। একটা গরু যদি 1 বছর ভিতরে থাকে আর একদিন বাইর করেন, ও একটু আনন্দে লাফালাফি করবে না? তো আনন্দেই লাফালাফি করে। আপনি যদি প্রতিদিন বের করেন, ওই গরু কখনো লাফাঝাপা করবে না, কিন্তু প্রতিদিন বের করতে হবে। তো প্রথম আজকে থেকে আপনি প্রথম একদিন বের করেন, ওই দিন একটু লাফালাফি করলো, একটু দেখে রাখেন, তারপরে দেখবেন ও আর কিন্তু সমস্যা করবে না। তো এইটা আপনাদের ওই বাসস্থানের জন্য, কারণ আমি দেখছি এই ঘর তো আর ভেঙে ঠিক করা সম্ভব না। তো সেক্ষেত্রে এইখানে কিন্তু আপনি আরও গরু পালতে পারবেন। তো আপনাকে করতে হবে কি, ওই বাইরে বাঁধার একটা জায়গা করতে হবে। তো এইটা গেল আপনার বাসস্থানের ব্যাপারে। তারপরে যদি আপনাদের নতুন কেউ খামার করতে চান, এখন কিন্তু খামারগুলো 5-7 বছর পর লস চলে যাচ্ছে, মানে টিকতে পারতেছে না। কারণ কি, সে শুরুতেই ভুলটা করে ফেলছে। তো আপনারা পরামর্শ নিতে আসতে পারেন যে আপনার জায়গাটা দেখায় কতটুকু, কয়টা গরুর জন্য কতটুকু জায়গা লাগবে, কতটুকু গরু আপনি পালতে পারবেন, আপনার কতটুকু অ্যাবিলিটি, ওই অনুযায়ী তখন কাজ করতে হবে। শুধু তো আপনার সবথেকে বেশি খরচটা কিন্তু খাবারে, খাবারের কথাটা আমি বলবো, প্রায় 70% খরচ গরুর হচ্ছে, গরু বলেন, ছাগল বলেন, মুরগি বলেন, 70% হচ্ছে খরচ হচ্ছে কিসে? খাবারে। কারণ যে খাবারটা সে খায়। এখন গড়ের পণ কত?
দেখেন প্রায় 8-10 টাকা কেজি হয়ে গেছে, 8-10 টাকা কেজি হয়ে গেছে। আগে কিন্তু 250, 200, 250 টাকা পণ ছিল, এখন হয়ে গেছে 600 টাকা। তার মানে কি, আর যদি ঘাস কিনতে যান, ঘাস কি কিনে খাওয়ান আপনারা?
না না
আমাদের এদিকে বিক্রি হয় না, অনেক জায়গায় কিন্তু বিক্রি হওয়া শুরু করছে। এতটুকু একটা আটি 10 টাকা দিয়ে বিক্রি করে, 2.5 কেজির মতো ধান থাকে, এই ঘাস থাকে, তার মানে প্রায় 4-6 টাকা পড়ে। তো এখানে একটা সুবিধা বাড়ি হচ্ছে, বাড়ি হচ্ছে, আমাদের লাহিড়ী বাজারে হচ্ছে না, এখানেও হয়তো হয়ে যাবে। হ্যাঁ, কম কম, শুক্রবার ছাড়া হয় না, বা ওই যে মারুয়া ঘাসটা বিক্রি হয়, নেপিয়ারটা বিক্রি হয় না। তো এখন আমরা যদি খাদ্য ব্যবস্থাপনার দিকে দেখি, আপনার পরিবেশ ঠিক থাকলো, প্রধান যে কাজটা বা খরচটা আপনার খাবারে। তো এখন খাবারের জায়গায় আমাকে প্রথমেই আপনাদেরকে বলছি যে যদি আমরা গাভী গরু পালতে চাই, একটা গরু থেকে 20 লিটার 25 লিটার দুধ পেতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই ঘাসের ব্যবস্থা রাখতে হবে। কমপক্ষে 20 কেজি হোক 25 কেজি হোক, তাকে ঘাসের ব্যবস্থা আমাদেরকে করতে হবে। এটা একটা। আরেকটা হচ্ছে কি, তার যে আমরা যেহেতু আমরা ঘাস দিতে পারতেছি না, ধরেন আপনার পক্ষে কোনোভাবেই সম্ভব না ঘাস দেওয়া, কিন্তু একটা গরু পালা সম্ভব। বিষয়টা এরকম, ধরেন যে কারো যদি পুকুর না থাকে সে কখনো মাছ চাষ করতে পারবে?
না।
কারো যদি জমি না থাকে সে কখনো ধান চাষ করতে পারবে?
না।
কিন্তু কারো যদি একটু বাড়ি ভিটা থাকে তাহলে সে মুরগিও পালতে পারবে, সে বাড়ির সাথে তার খাটের সাথেও গরু রাখার এরকম নজির আছে, সে কিন্তু গরুটা পালতে পারবে। প্রাণী সম্পদের কিন্তু এটাই সুবিধা যে আপনি খুবই দরিদ্র, আপনার কষ্ট হচ্ছে সংসার চালাইতে, আপনি যদি 4টা মুরগি পালেন বা একটা ছাগল পালেন বড় সাইজের, মোটা তাজা করে 6 মাস পর বেচে দিবেন বা 8 মাস পর বিক্রি করে দিবেন, আপনার কিন্তু একটা টাকা হবে, যেটা এই কৃষি করা বা মাছ চাষের থেকেও কিন্তু সহজ। তখন এই খাবারে যেহেতু আমি কাঁচা ঘাস দিতে পারতেছি না, আর ঘাসের খড়ের মধ্যে শুধু পেট ভরা হচ্ছে, যেমন যেই দেখবেন যে গরু গড় খাচ্ছে আর গোবর হয়, যেই গরু যত বেশি গোবর খাবে, কি বলে আপনার খড় খাবে, তত বেশি সে আপনাকে গোবর দিবে। বলা হচ্ছে কি যে 1 কেজি যদি খড় হয় তাহলে ওইখানে প্রায় 600-700 গ্রাম গোবর বের হয়, তার মানে মাত্র 200-250 গ্রাম তার শরীরে কাজে লাগে। কিন্তু যদি আপনি ওইখানে ঘাস দেন, ঘাসটা কিন্তু পুরোটাই শরীরে কাজে লাগবে, গোবর আসবে মাত্র 200-250 গ্রাম, কারণ ঘাসের মধ্যে পানি আছে, পুষ্টি আছে বেশি। হ্যাঁ, তো এটা হচ্ছে ঘাসের গুরুত্ব। তো এখন যদি আমরা দানাদার খাবার খাওয়াই, দানাদার খাবারের জন্য যেমন ধরেন ঘাসে যেই পুষ্টিগুলো ছিল, আগে কিন্তু গরুর বছর বিয়ানি গরু ছিল না, এখন কি প্রতি বছরে বাচ্চা হচ্ছে?
না না না,
গরুগুলা বারবার হিটে আসতেছে অথবা হিটেই আসে না। এমনও গরু দেখছি যে 3 বছর বয়স হয়ে গেছে গরুটার, মানে 4 দাঁত হয়ে গেছে, গরু এখনও গরম হয় নাই। তো এই গরুটা পালা কি লাভ হবে?
কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
কোনো লাভ নাই, কারণ যে গরুগুলা খাচ্ছে গড়ের টাকাটাই কিন্তু আমরা উঠাইতে পারবো না।
না,
তো এই জায়গাটাতে আপনার হবে কি যে ওর যে ঘাস থেকে পুষ্টিটা পাইতো ওইটা আমরা দানাদারের মধ্যে দিব বাধ্য হয়ে। তো এখন দানাদারের পুষ্টিটা মেটানোর জন্য আপনাকে কয়েকটা আইটেম আপনাকে নিতে হবে, কারণ গরুর যে পাকস্থলী আছে এখানে যদি আপনি আটা জাতীয় জিনিস বেশি দেন তাহলে কিন্তু এটা গরু হজম করতে পারবে না। এই জন্য দেখেন যে ভাত যদি বেশি খাই ফেলে পেট ফাঁপে যায়, ভুট্টার আটা যদি বেশি খাই ফেলে তাহলে কি হয়, পেট ফাঁপে যাচ্ছে, হ্যাঁ, পরিমাণ মতো দিতে হবে।
পেট
তো এখন ওই ভুট্টা আর হচ্ছে আপনার ওই গমের আটাটাও যদি আপনি খাওয়াইতে চান, ওইটার সাথে যদি ভুসি বাড়ায় দেন তাহলে কিন্তু হজম শক্তিটা বাড়বে। ওই যে গরুর যে পাকস্থলীটা আছে না, বড় পাকস্থলীটা, যেটাকে আপনারা গোবরি বলেন বা ইয়া বলেন, ওটাকে আমরা রুমেন বলি। ওই পাকস্থলীটার একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, ওইখানে যদি আপনি ফাইবার জাতীয় জিনিস মানে তন্তু আঁশ জাতীয় জিনিস দেন তাহলে এটা খুব সহজেই হজম হয়। কিন্তু যদি আপনি অন্যান্য ছোট ছোট আটা জাতীয় জিনিস বেশি দেন তাহলে কিন্তু হজম হয় না, পোকাগুলো মারা যায়, যার কারণে দেখবেন যে পেটটা খুব ঢাক হয়ে যায়। তো এই জন্য আমাদের ওখানে করতে হবে কি, যে ভুসি জাতীয় যে জিনিসগুলো আছে এগুলোর একটা সরবরাহ বাড়াইতে হবে। যেমন কিসের কিসের ভুসি পাই আমরা বাজার থেকে? আমরা গরুকে কোন কোন ভুসি খাওয়াই? ধানের ভুসি খাওয়াই, হ্যাঁ, গমের ভুসি খাওয়াই, ভুট্টার ভুসি খাওয়াই, আর কি খাওয়াই?
ধানের ভুসি, গমের ভুসি, ভুট্টার ভুসি, ফিট।
ফিট কি খাওয়ান আপনারা?
হ্যাঁ, আমরা ফিট খাই, ফিট খোল।
ফিট কয় টাকা কেজি নেয়?
ফিট যে কত করে কেজি এখন 50 টাকা করে।
তা জানে না।
50 টাকা। না, গরু যদি আমরা লাভজনকভাবে পালতে চাই তাহলে আমাদের অবশ্যই কিন্তু দামটা সম্পর্কে জানতে হবে।
না, 50 টাকা। গরুরটা আলাদা,
হ্যাঁ,
গরুর আলাদা, ছাগলের আলাদা আছে, মুরগির আলাদা আছে।
ওটা হলো 50 টাকা
ছাগলেরটা লেগছে মানে
না, গরুরটা আলাদা।
না, ছাগলের আলাদা বাজারে কোনো ফিট পাওয়া যায় না। হ্যাঁ, ছাগলের বাজারে ফিট পাওয়া যায় না, গরুরটাই অথবা বাছুরের একটা পাওয়া যায়, অথবা আপনার হচ্ছে মুরগির পাওয়া যায়। হ্যাঁ, তো যাই হোক, বাজারে কিন্তু যেহেতু জিনিসের দাম বেশি, যে জিনিসটার দাম বেশি ওটা ভেজাল হওয়ার সম্ভাবনা কেমন
আমার ভেজাল বেশি হবে, বেশি হবে,
বেশি হবে না? যে জিনিসটার দাম বেশি ওটা ভেজাল হবে বেশি, এটাই বাস্তব।
ভেজাল বেশি হবে,
যেটা চাহিদা বেশি ওটারও ভেজাল বেশি।
ওরা ভেজাল বেশি, ভেজাল বেশি।
তো সেক্ষেত্রে আমরা যদি আপনাদেরকে বলি, আজকে যে জিনিসটা আমরা শিখাই দিব, যদিও এটা পারফেক্ট হবে না, কিন্তু অনেকটা কাভার করবে। আপনারা যেভাবে খাওয়াচ্ছেন এর থেকে ভালো হবে। যে খাবারটা কেমন, ধরেন ধানের ভুসি, ভুট্টার আটা, তারপরে হচ্ছে গমের ভুসি, তারপরে হচ্ছে খৈল, তারপরে হচ্ছে ডালের ভুসি। ডালের ভুসি ফিড আমরা নিব না, ফিড কিনতে আমাদের 50 টাকা কেজি লাগতেছে। তো আমরা যদি বাসায় ফিডটা বানাই, ওই ফিডের যেই ফিডটা আপনারা বাজারে 40-50 টাকা 45 টাকা কিনেন, এই ফিডটা আপনি চাইলে বাসায় 30 থেকে 32 টাকা বানাইতে পারবেন। যেই ফিডটা আপনি 50 টাকায় কিনেন, এই ফিডটা 38 থেকে 39 টাকায় বাসায় বানানো সম্ভব। মানে কেজিতে কয় টাকা কমে যাচ্ছে? 10-12 টাকা কমে যাচ্ছে।
10-12 টাকা কমে গেছে।
হ্যাঁ, কমে যাচ্ছে। তো আমি যেটা বলবো একটা মোটামুটি হিসাব আপনাদের, কারণ এক একজনের গরু, কারো হচ্ছে বড় গরু ফ্রিজিয়ান আছে, কারো দেশি গরু ছোট আছে, কারো আবার শাহিওয়াল আছে, কারো গরু দুধ দেয় না। তো এরকম প্রতিটা গরুর জন্য আলাদা আলাদা খাদ্য বানানো যায়। কিন্তু আমি আপনাদেরকে আজকে যে হিসাবটা শিখাবো, আমরা যে হিসাবটা জানবো, সেটা সবার জন্য সাধারণ একটা খাবার, মানে আপনারা বর্তমানে যেভাবে খাওয়াচ্ছেন এর থেকে অনেক ভালো হবে। তো আমি বললাম কি যে আমরা মোটামুটি 5টা জিনিস নিয়ে কাজ করব, আমার সাথে একটু বলবেন আপনারা। একটা হচ্ছে গমের ভুসি, মনে থাকবে বললে, যেমন মক্তবে পড়ায় না, তো এটা হচ্ছে মনে রাখা, যতটুকু মনে রাখবেন ততটুকু কাজ করতে পারবেন, তত টাকা আপনি খামার থেকে লাভ পাবেন। হ্যাঁ, তো একটা হচ্ছে কি গমের ভুসি, তারপরে কি ধানের ভুসি, তারপরে হচ্ছে ভুট্টার আটা, আমরা তারপরে হচ্ছে কি খৈল, হ্যাঁ, তারপরে হচ্ছে আরেকটা ডালের ভুসি। তো ডালটা দিলে ভালো হয়, তো ডালের দাম অনেক বেশি না, তো আমরা এই জায়গায় করবো কি ডালের ভুসিটা ব্যবহার করবো, ডালের ভুসির দাম কম। হ্যাঁ, আমরা শুধু আমাদের খরচ কমানোর জন্য এবং পুষ্টিমানটা ভালো রাখার জন্য কাজ করব, ঠিক আছে?
ওনাকে তো চিনেন সবাই নাকি?
হ্যাঁ, এখানে কিস্তি লাই।
আচ্ছা হ্যাঁ, তো ওনাকে দেখার দরকার নাই, একটু আমার দিকে দেখেন, আমরা শেষ করি, কারণ আলোচনাটা আমি শেষ করতে চাচ্ছি। তো আমরা হচ্ছে এই 5টা ভুসি মোটামুটি 20 কেজি করে নিলে কত হয়? 100 না?
100
5টা আইটেম নিলাম না, 100 কেজি হয়ে গেল। এখন এই ভুট্টার আটার জায়গায় গমের আটা ব্যবহার করা যায়, কিন্তু গমের আটার দাম বেশি না ভুট্টার আটা বেশি?
গমেরটাই বেশি।
গমেরটা বেশি। তাহলে আমরা ভুট্টাটা নিব, কারণ আমাদের কাজ হচ্ছে কি, আমরা খরচ কমাবো, পুষ্টিটাও ভালো রাখবো। এখন আমি এই জায়গায় এখন বলেন, আপনারা তো খুদি ভাত রান্না করে গরুকে খাওয়াচ্ছেন, তাহলে এখানে আমি তো খুদি ভাত দিলাম না। খুদি ভাত না দেওয়ার পিছনে একটা কারণ হচ্ছে কি, যে খুদি ভাতে যে পরিমাণে আপনার হচ্ছে আঁশ থাকা দরকার, ওই যে তন্তু বললাম বা আঁশ বললাম, ফাইবার থাকা দরকার, ওইটা ভুট্টাতে বেশি আছে, যার কারণে পাকস্থলীর জন্য ভালো। আবার খুদির থেকে দামে কম, ভুট্টার দাম কম না খুদির থেকে। তো আমরা আবার এখানে বলতেছি আমাদের দুইটা যুক্তি ভুট্টা আটাকে নেওয়ার, একটা হচ্ছে দাম কম, আর একটা হচ্ছে গরুর পাকস্থলীর জন্য ভালো। তাহলে আমরা ভুট্টার আটা নিলাম। তাহলে ভুট্টার আটাটা আমরা এই যে প্রতিটা আইটেম 20 কেজি করে নিলাম না, কিন্তু এখানে আমরা করবো কি, যেহেতু আমাদের গরুর শক্তি দরকার বেশি, আমরা ভুট্টার আটাটাকে করবো 30 কেজি। ভুট্টার আটা যদি আমরা 30 কেজি নেই, তারপরে হচ্ছে গমের ভুসি যদি আমরা 20 কেজি নেই, কত হইলো?
50 50 কেজি,
50 কেজি। ধানের আকারই নেন হচ্ছে আপনার 15 কেজি,
65 কেজি,
65 কেজি হইলো। তারপরে এবার হচ্ছে আপনার ওই যে ডালের ভুসি বললাম, ডালের ভুসিটা নেন 15 কেজি, কত হইলো?
80 কেজি।
80 কেজি হয়েছে না? এখন আমরা 20 কেজি নিব খোল। সয়াবিন খোল পাওয়া যায়, নারকেল খোল পাওয়া যায়, তিলের খোল পাওয়া যায়, সরিষার খোল পাওয়া যায়, যেটা কম দামে পাবেন সেটাই নেবেন। এত বেশি আর পুষ্টির চিন্তা করার দরকার নাই। তো যে এখন যদি খোল নেন তাহলে খোলটা ওখানে মিশাইতে একটু কষ্ট হবে। খোলটা আপনারা করতে পারেন কি, যেহেতু আমরা 100 কেজিতে 20 কেজি খোল দিচ্ছি, তাহলে যতটুকু আপনার দৈনিক খাবার দরকার, খামারে আপনার গরু আছে 5টা, আপনার খাবার দরকার 10 কেজি, তাহলে আপনি 10 কেজির জন্য 20% হলে 2 কেজি খোল ভিজাই দিবেন। আগের দিন রাতে ভিজাই দিলেন, পরের দিন সকালে ওইটা ভিজা খোলটা চাটনির মতো দিয়ে দিবেন ওই খাবারটার সাথে, তাহলে ও খাই নিল। আর বাকি খাবারটা, বাকি যে আমরা গুঁড়াগুলা নিছি, ভুট্টার আটা, ধানের ভুসি, গমের ভুসি, তারপরে হচ্ছে আপনার ডালের ভুসি, এগুলো একখানে মিক্সড করে রাখা যাবে না? একখানে মিক্সড করে রাখলে আপনার এগুলা কি সিদ্ধ করে গরুকে খাওয়ানো দরকার আছে? দেখেন এগুলো কিন্তু কোনো সিদ্ধ করে খাওয়ানোর দরকার নাই, আপনি খালি একদিন বানায় রাখে দিবেন, তারপরে আপনি যে ঘাস খড় একসাথে কাটলেন ওইটার সাথে মিক্স করে আপনি খাইতে দিলেন। তাহলে আপনার এই যে সিদ্ধ করার খড়ি, সিদ্ধ করার পরিশ্রম, তারপরে এই যে পোনা উঠাই নিয়ে যায় গরুকে খাওয়ানো, কোমর ব্যথা, সবই কিন্তু কমে গেল, আরাম।
কিন্তু আমরা অভ্যাস।
আবার হচ্ছে কি, হ্যাঁ ওই তো বললাম যে আমি যদি সুস্থ থাকতে চাই, প্রথম হচ্ছে আমার অভ্যাসের পরিবর্তন করতে হবে। হ্যাঁ, আমার সুস্থতা এবং গরুর সুস্থতা, আমরা বলছি কি আমাদের এখানে কিন্তু খাবার খরচটাও কমে গেল, আবার গরুটার পেটটাও ভালো থাকলো। এইভাবে যদি আপনি শুকনা খাবার খাওয়ান গরুটাকে, মানে এই যে মিক্স করে ভুসিটা খাওয়ান, তাহলে গরুর কখনোই আপনার পেট ফাঁপবে না, কারণ আপনি তো এটা মাপে মাপেই দিচ্ছেন। ঠিক আছে? তো এটা দেওয়া সব থেকে ভালো কিভাবে, ওই যে ভুট্টা আপনি ঘাস আর খড় একসাথে কাটে দিচ্ছেন না, কারিটা গড়টা, তো গড়টার সাথে যদি আপনি দেন তাহলে এটা ছানি হয়ে গেল, গড়ে তেমন পুষ্টি নাই, কিন্তু গড়ে যদি গুড় মিশান গড়ের পুষ্টি কিন্তু বাড়ে যায়। কি হলো, অসুবিধা হচ্ছে?
ও নিচে বসেন, হ্যাঁ ফাঁকা ফাঁকা বসেন তাহলে আরাম লাগবে। তো আমাদের খাবারের আলোচনাটা এই শেষের দিকে আর কি। তো আমরা যদি গড় আর ধানের ঘাসের সাথে আমাদের ওই যে খাবারটা মিক্সড করে দেই, মিশাই দেই, তাইলে কিন্তু আপনার হচ্ছে গরুটার হজম প্রক্রিয়াটা কী হবে, ভালো থাকবে।
ভালো থাক।
তাইলে এখন প্রশ্ন হয় পানি কিভাবে দিব? আমরা তো পানি আর খাবার একসাথে মিশাই খাইতে অভ্যস্ত। পানিটা আপনি 24 ঘন্টা ওকে ফ্রি দিয়ে দিবেন, মানে ও যখন মন চায় ও পানি খাবে। তাইলে হবে কি, গরু যখন নিজের ইচ্ছা মতো পানি খাইতে অভ্যস্ত হয়ে যাবে, তাহলে গরমের দিন ও বেশি খায় শরীর ঠান্ডা রাখবে, ঠান্ডার দিন ও কম খাবে বা ওর প্রয়োজনীয় পরিমাণ খেয়ে ও আরামদায়ক অবস্থায় থাকবে। কাঁচা ঘাস বেশি খাইলে পানি কম খাবে, গড় বেশি খাইলে পানি বেশি খাবে, তাহলে ওর হজম প্রক্রিয়াটা ঠিক থাকবে। কারণ গরু তো আর বলতে পারে না আমাকে পানি দেয়।
পানি দাও।
তো এটা হলো খাবারের ব্যাপারে। এখন লাস্ট একটা টপিক, সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা কীভাবে বাড়াবো। প্রথমে তো আমরা ঘর ভালো করে রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা বাড়াই ফেলছি। দ্বিতীয়ত হচ্ছে ভালো পুষ্টিকর খাবার দিয়ে আমরা ওর শরীরটাকে আরও হৃষ্টপুষ্ট করলাম। লাস্ট একটা অপশন হচ্ছে রোগ প্রতিরোধের জন্য টিকা প্রদান। টিকাটা এতটা গুরুত্বপূর্ণ, আমাদের যেমন লাম্পি রোগ আছে, খুরা রোগ আছে, বাদলা আছে, তরকা আছে, তো মোটামুটি আমাদের এদিকে লাম্পিটা আর খুরা রোগটা খুবই জ্বালাচ্ছে। লাম্পি হচ্ছে গুটি গুটিটা, আর খুরা হইলে যে জিভ দিয়ে ভপলা বলে বা হচ্ছে চেপচেপিয়া বলে অনেক জায়গায়, হ্যাঁ মুখে ঘা হয়। তো এটার জন্য হচ্ছে টিকা আছে। টিকাটা এগুলো যেহেতু ভাইরাস রোগ, লাম্পি রোগের টিকাটা আপনাকে বছরে দিতে হবে একবার। বছরে কয়বার? একবার। খুরা রোগের টিকা এটা যেহেতু বছরে দুইবার হয়, এই টিকাটাও দিতে হবে বছরে দুইবার, বুঝছেন? খুরা রোগের টিকাটা কয়বার?
দিছি।
দুইবার। আর লাম্পি রোগেরটা একবার। আরও অন্যান্য টিকাগুলো আছে, যদি আপনার এলাকায় প্রকোপ দেখা দেয় যে ওই রোগটা হচ্ছে, আপনারা তখন এটা করতে পারবেন। তো এই টিকাগুলা গাব অবস্থায় দেওয়া যায়, তারপরে হচ্ছে বাছুর 2 মাসের পরে যে কোনো গরুকে দেওয়া যায়। আবার মনে করেন যে যে কোনো, মানে যদি গাব গরুকে আমরা দিতে পারি, বাকি আর কোনো গরুকে দিতে আমাদের অসুবিধা আছে? আমাদের কিন্তু ভয় ওইটাই। অনেকেই ভয়ে গাভীন গরুকে কৃমির ওষুধও খাওয়ান না, কিন্তু গাব অবস্থায় কৃমির ওষুধ দেওয়া একবার অবশ্যই জরুরি দরকার। কারণ কি, হ্যাঁ আপনি যেদিন বীজ দেন সেদিন যদি আপনি কৃমি ওষুধ খাওয়াইতে পারেন, তাহলে যদি পেটে বাচ্চাটা থাকে তাহলে কেন দেওয়া যাবে না? বীজ দেওয়ার সময় তো বাচ্চাটা ভালো করে তৈরিই হয়নি, ওই দিনে আপনি কৃমি ওষুধ দিয়ে দিলেন, যখন পেটে বাচ্চাটা তৈরি হলো তখন আর কৃমি ওষুধটা কী ক্ষতি করবে? নিয়ম হচ্ছে কি, যেদিন বীজ দেন সেদিন কৃমি ওষুধ না দেওয়া। গরুটা হিটে আসবে, ধরেন এই মাসে হিটে আসছে, পরের মাসে আবার হিটে আসবে, বা গরু হিটে আসলে বোঝা যায় না যে সামনের মাসে হিটে আসবে, এক মাস আগে খাওয়ায় নেওয়া অথবা বীজ দেওয়ার কমপক্ষে 1 থেকে 2 মাস পর গরুটাকে কৃমি ওষুধ দেওয়া, এটা হচ্ছে নিয়ম।
আমাকে ডাক্তার তো
না এখন আপনারা তো খাওয়ান না, যার কারণে ও মনে করতেছে কি, যেহেতু গরুটাকে কৃমি ওষুধ উনি বছরে খাওয়ায় নাই, ওই একবার বীজ দিছেন তখন খাওয়াইছেন, আবার গরুটা গরম হয়েছে তখন একবার দিলেন, তো ও কি করবে? ও নিরুপায় হয়ে যেদিন ও বাড়িতে আসে আপনার ওই দিনে খাওয়ায়। নিয়ম হচ্ছে 3 থেকে 4 মাস পর পর কৃমি ওষুধ দেওয়া, বুঝছেন? আপনি দেন, গাব গরুকেও দেওয়া যাবে, দুধের গরুকেও দেওয়া যাবে, তবে এটা নিয়ম মেনে দিতে হবে, ঠিক আছে? তো এখন আমরা এই যে রোগ প্রতিরোধ, আপনার একটা লাম্পির টিকা বা খুরা রোগের টিকা আপনি কোথায় পাবেন? সরকারি যে টিকাগুলো হাসপাতালে পাওয়া যায়, আর বেসরকারি কিছু টিকা বাজারজাত করে, এগুলো কোথায় পাবেন? ওষুধের দোকানে। তো এই টিকাটা যেখান থেকে আপনি নেন, আপনাকে নিয়ে আসার জন্য একটা ফ্লাক্স অথবা হটপট নিয়ে যাইতে হবে।
বুঝছেন বিষয়টা? ফ্লাক্স হটপট কেন? কারণ এই টিকাটা যদি গরম তাপে নিয়ে আসেন, এই টিকাটা যদি ঠান্ডা পরিবেশে না আসে তাহলে টিকাটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে না,
টিকা দেওয়ার পরও আমাদের গরুগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা হয় না, বা টিকা দেওয়ার পরও রোগ ধরতেছে, তার একটা অন্যতম কারণ হচ্ছে ওই যে পলিথিন খাপে করে টিকাটা আপনার বাড়িতে নিয়ে আসছিল, হ্যাঁ, এইভাবে টিকা দেওয়া যাবে না। ওই যে
মারা গেছে না আমার গরুটা, ঠিকা দিছিলাম,
টিকা দেওয়ার পরও ধরছিল, হ্যাঁ,
ঠিকা দেওয়ার পরে গরুটা মারা গেছে। ওটা তো তরকারি রোগের ঠিক।
এই যে
আরে রামপুর
দেখেন না, টিকা যদি আমরা সঠিক নিয়মে না দিই তাহলে কিছু কার্যকর হবে না। আমি সহজ একটা বলি, আপনি চাঁদপুর থেকে ইলিশ মাছ আনতেছেন, তো গোটা শরীরে ওর বরফ লাগানো, পেটটার মধ্যে একটু বরফ লাগে নাই, তাহলে কি হবে বলেন তো? ইলিশ মাছটার
নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে পেটটা।
কোথায় নষ্ট হবে? পেটের ওই জায়গাটা নষ্ট হবে না?
পেটের জায়গাটা নষ্ট।
দেখেন এইরকমই ঘটনা ঘটে আপনার হচ্ছে ওই লাম্পির টিকাটার ক্ষেত্রে। যখন লাম্পির টিকাটা ওই ঠান্ডা পরিবেশে থাকবে না তখন ওইটা নষ্ট হয়ে যাবে,
আমার অতবার গরু
ওরা দিয়ে কোনো লাগে নাই,
বুঝলেন? হ্যাঁ, তাহলে এটা একটা কারণ। তাহলে এরপরে যখন আমরা টিকা আনবো, টিকাটা আমরা কিভাবে আনতে হবে?
ওরাও তো হটপট আনতে হবে।
বরফ দিয়ে হটপটে অথবা ফ্লাক্সে একটা। আরেকটা হচ্ছে আমরা এই রোদে, এরকম গরম রোদ না, এই ধরনের রোদে টিকা করবো না, হয় সকালবেলা ঠান্ডা হয়, নাহলে বিকালবেলা ঠান্ডা আবহাওয়া হয়, এটা একটা। আরেকটা হচ্ছে টিকাটার নিয়ম হচ্ছে, আমি যদি এখন টিকাটা খুলি তাহলে এটা 2 ঘন্টার মধ্যে আমাকে শেষ করতে হবে, টিকার গাইডলাইন এটা। এখন আমি যদি সকালবেলা খুলছি মনে করেন স্কুলের হাটে, বিকালবেলা এখন আপনাদের এখানে নিয়ে আসলাম, এই টিকাটা যদি গরুকে দেয় কাজ হবে?
না না না, কোনো
এটাও নষ্ট হয়ে যাবে। তো তখন আমাদের কাজ হচ্ছে কি, আগে আমরা গরুটা রেডি করব। একটা গরুর জন্য একটা টিকা যদি 10টা গরুর হয়, 10টা গরু আমাদের রেডি থাকবে। একটার জন্য যদি আমাদের 15টা গরু বা 16টা গরু হয়, তখন আমরা 16টা গরু রেডি করে তারপরে টিকাটা খুলবো, সবগুলা গরুকে একসাথে দিয়ে দেবো, তাহলে আমাদের টিকাগুলো কিন্তু কার্যকর হবে, ঠিক আছে?
একসাথে দিয়ে পারবে।
তো এই নিয়মগুলো আমাদের মানতে হবে। আরেকটা ভয়ঙ্কর নিয়ম আমরা পালন করি না, যখন গরু ওর বাড়িতে গরুর রোগ ধরছে, তাও কারো ঘুম ভাঙে না। কি রনি ভালো আছো? ঘুম ভাঙে না। ওর বাড়ির গরুটা যখন মরছে তখন সবাই মনে করেন যে ছটফটাচ্ছে, কোথায় টিকা আছে কোথায় কি আছে, বুঝছেন বিষয়টা? এর জন্য আমাদের করতে হবে কি, যে রোগ আসার আগে টিকা দিতে হবে। কারণ আপনি যদি আজকে টিকা দেন, তিন সপ্তাহ পর এটা কাজ করবে।
আগেই দিছিলাম,
কতদিন পর পর্যন্ত? 3 সপ্তাহ, মোটামুটি 21 দিন। তাহলে 21 দিন পর যদি টিকাটা কাজ হয়, তাহলে আপনাকে কতদিন আগে দিতে হবে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা করার জন্য গরুর?
আমি চৈত মাসে টিকা দিছি আর জ্যৈষ্ঠ মাসে অসুখ হয়েছে।
চৈত্র ধরছে আপনার ওইটা।
হ্যাঁ,
এখন ওইটা যে কোন টিকা দিছে, যেমন উনি বলতেছিল তরকা আছে, গলাফুলা আছে, বাদলা আছে, খুরা আছে, লাম্পি আছে, হ্যাঁ, এখন ওইটা আমাদেরকে শুনতে হবে। এই জন্য আপনাদের সবার উচিত একটা ছোট্ট খাতা রাখা, ওই যে 5 টাকা 10 টাকা খাতা পাওয়া যায় না, এই খাতাটাতে লিখে রাখা যে লাম্পির কোন টিকাটা দিলেন। এখন আপনি বলতেছেন লাম্পি, যে আপনাকে টিকা দিয়ে গেছে সে যদি তরকার দিছে, হইতে পারে না এরকম?
বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
এরকম হইতে পারে। তো সেক্ষেত্রে ও হাত দিয়ে যখন লিখে দিবে তাহলে আমাদের এই ভুল বোঝাবুঝিটা আর থাকবে না, তখন আমরা ক্লিয়ার পাবো। তো আমার এই ছিল আপনাদের এই তিনটা টপিক্সের উপরে আলোচনা। তারপরও আপনাদের সবাইকে আমার প্রতিষ্ঠানে যে আমাদের প্রাণী সেবা কেন্দ্র আছে ওখানে আমন্ত্রণ, যে কোনো সমস্যার জন্য আসবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের আলোচনা এবং আলোচনার বাইরে, এই পুরো মসজিদের পাশে, পুরো মসজিদের পাশে, হ্যাঁ, এখানে কুকুর বিড়াল থেকে শুরু করে ছাগল যেগুলো নিয়ে যাওয়া যায়, তারপরে টিয়া পাখি, তারপরে হচ্ছে আপনার পোষায় যে ব্রাহ্মা যে মুরগি আছে, এগুলা মানুষ নিয়ে আসে চিকিৎসার জন্য, টিকার জন্য। আপনারাও আসতে পারেন চাইলে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে যে আপনারা গরু লালন পালন করছেন, এই ধরনের সমস্যা হচ্ছে, আমাকে করতে পারেন। কারো যদি